বাস্তবে নাই, তুমি তো স্বপ্নে আসো।
মানে ডিপজল সাহেব আপনি স্বপ্নে আসে?
হ্যাঁ, স্বপ্নে প্রতিদিন আসে, আইসা বলে বোন আমি তোমার পাশে আছি, তুমি কাইন্দো না, তুমি ভাত নিয়ে আসো, আমি খাওয়াই দিতেছি।
আয় হায় দর্শক শ্রোতা, এটা কি বলে?
তে সে তো আমার স্বপ্নে এসে খাওয়ায়, তো বাস্তবে আমি তো খাইতে পারি না। 5টি বছর ধরে খুঁজতেছি তারে। আমি বাড়ি চালাম, ঘর চালাম, স্বামী সন্তান সব চালাম, রাস্তা রাস্তায় ঘুরতাছি।
প্রিয় দর্শক, বর্তমানে হলো ভাইরালের যুগ, যে যেভাবে পারছে সেভাবেই ভাইরাল হওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা কিছুদিন আগে দেখেছেন একটি ছোট একটি মেয়ে, সে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়েছে সে ভাইরাল হওয়ার জন্য, এবং কি বিভিন্ন মানুষ বিভিন্ন পাগলামি ছাগলামি করে কিন্তু বর্তমানে ভাইরাল হচ্ছে। তো আমরা কিন্তু চলে আসলাম প্রেস ক্লাবে। এখানে দেখতে পাচ্ছেন একজন বোন, সে মনোয়ার হোসেন ডিপজল, অভিনেতা ডিপজল সাহেবের ছবি নিয়ে এসে দাঁড়িয়েছে। কেন সে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ছবি নিয়ে দাঁড়িয়েছে বিস্তারিত আসলে তার মুখ থেকে আমরা শুনবো। কি নাম আপনার?
আমার নাম রাশিদা।
রাশিদা। তো আপনি এত কিছু থাকতে এই মনোয়ার হোসেন ডিপজল সাহেবের ছবি নিয়ে কেন প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন বলেন তো?
আমি তার ভক্ত, তার ছবির হিস্টোরির ভক্ত আমি। তার কাহিনীর ছবিটি করে দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, সুলতান খা, রিস্কওয়ালা, কাজের মানুষ ভাই, তার বিভিন্ন ধরনের কষ্ট ছবি করে। এই ছবি দেখে ভাই আমি তার ভক্ত হয়ে গেছি।
তো কোন ছবিটা দেখে আপনি বেশি কান্না করেছেন?
বেশিরভাগ হলো গিয়া বেহেস্তের চাবি।
কোন না মায়ের হাতে বেহেশতের চাবি, উনি কিন্তু বলতে পারতেছে না।
হ্যাঁ, মার হাতে বেহেস্তের চাবি ওই যে সবারে সব দান করিয়া, সবারে সব দান করিয়া আমারে মা করলো দান, 30 পারা পার কুরানি আমারে মাই করলো দান। এটাও তো ভাই একটা কষ্টের ছবি করছে।
তো আসলে বোন, আপনি কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার দুটো সন্তান আছে, একটার নাম হইলো রাসেল, একটা নাম হইলো সিয়াম।
তো আপনার এই ভাইরালের নেশায় কে কে কেউ কি আপনাকে শিখিয়ে দিয়েছেন না আপনি নিজে ভাইরাল হওয়ার লেগে এখানে আছেন?
না ভাই, আমি এন ভাইরাল টাইরাল ভাই আমি এটি বুঝি না, আমার মোবাইল নাই, আমি মোবাইল ছাড়া মানুষ
তো এত কিছু থাকতে আপনি কেমনে জানেন যে প্রেস ক্লাবের সামনে আসলে আমি ভাইরাল হব?
ভাই। আমি ভাইরাল টাইরাল ভাই ভাই হয়নি, আমি তারে 5 বছর ধরে ভাই খুঁজতাছি, বিভিন্ন জায়গায় গেছি, গুলশান
ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, 5 বছর ধরে ডিপজল সাহেবকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না।
না,
দেখেন কি পরিমাণ ভক্ত, মানে এরকম ভক্ত হয়তো পাওয়া যাবে না দূরবীন দিয়েও, তাই তো?
তারে গুলশান, বনানী, গাবতলি, তার বাড়ি নবীনগর, পরে যে গুলিস্তান, পরে ওই যে ওই হাতিরঝিল, অনেক জায়গায় আমি তারে খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় পাইনি।
সে কি আসলে হাতিরঝিল থাকে নাকি?
না, যে যেখানে দেখাই দিছে আমি সেখানেই গেছি, কিন্তু তার পাইনি।
পরে আমার একজনে বলল তারে তুমি পাইবা, কারণ বাজার যাও। পরে আমি কারণ বাজার আসলাম। পরে কারণ বাজার একজনটা বললাম যে ভাইজান এই এই কথা। পরে হে বলল তারে তো তুমি বোন এই জায়গায় পাইবা না, দুনিয়ার মধ্যে ভালো আছে খারাপ আছে, তুমি যে রাত বিরাইতে ঘুরো মানুষ তো তোমার ভালো।
আচ্ছা, কতদিন আগে বাসা থেকে বের হয়েছেন?
আমি বাইর হয়েছি অনেক আগে, রোজার আগেতে বাইর হয়েছি। তখন আমি দেখা কইরা কইরা বাড়ি যাইতাম গা, সবাই আমার মাইনা নিয়ে মানে এভরিসিন আসতাম, আইসা বাইরে পাইতাম না, বাইরে লেগে দেখা করতে করতে আমি যাইতাম গা, তারে পাইতাম না দেখে আসতাম আর যাইতাম, আসতাম আর যাইতাম।
কার লগে দেখা করে যেতেন? মানে একবারে বের হয়েছেন কতদিন?
এখন এক মাস ধরে বাইর হয়েছি, আমার বাড়িতে বাইরে না।
মানে এক মাস ধরে বাইরে বের হয়ে গেছেন, কারণ কি?
হ্যাঁ, এক মাস ধরে বাড়িতে বাইরে হয়েছি ভাই। আমার স্বামী আমার বাইরে খেদাই দিছে। এরপরে আমি বাপের বাড়ি গেছি, আমার বাপ আমার মা কয় সন্তান দিয়া তুই ঘুরস, তুই আর তোর মতন মেয়ে আমার লাগবে না, তুইও ঘরতে বাইরে হয়ে যা। পরে ভাই আমার বাড়িতে বাইর করে দিছে। তাহলে ভাই আমি ঢাকায় এক মাস ধরে আয়া ঘুরতেছি,
তো আপনার সন্তান কোথায়?
আমার সন্তান দেশে।
মানে রাইখা আপনার বাইর করে দিছে।
হ্যাঁ,
এই যে আপনি এরকম যে পাগলামি করেন, এতে আপনি স্বামী কি আছেন? আপনাকে ডিভোর্স দিয়ে দিছে?
না ডিভোর্স দেয় দেয় নাই।
কি কয় উনি, বলে কি?
ওকে তুমি আর আমার এনে আসবা না, তুমি তোমার মতন চলো গা, তোমার সন্তান আছে যখন বড় হইব তখন তোমার কাছে যাইব।
তো আপনি চাচ্ছেন কি?
আমি চাচ্ছি যে ডিপজল ভাই যান, আমি আপনার 5টি বছর ধরে খুঁজতেছি ভাই, আমার মনের আবেগ আপনার রানীর মতন ওই গানটা গায়ে ভাই, আপনি স্বপ্নে আইসে যেভাবে বলেন বোন আমি তোমার পাশে আছি, তুমি তো ভাই বাস্তবে নাই, তুমি তো স্বপ্নে আইসো।
মানে ডিপজল সাহেব আপনি স্বপ্নে আসে?
হ্যাঁ, স্বপ্নে প্রতিদিন আসে, আইসা বলে বোন আমি তোমার পাশে আছি, তুমি কাইন্দো না, তুমি ভাত নিয়ে আসো আমি খাওয়াই দিতেছি।
আয় হায় দর্শক শ্রোতা, এটা কি বলে?
তে সে তো আমার স্বপ্নে এসে খাওয়ায়, তো বাস্তবে আমি তো খাইতে পারি না। 5টি বছর ধরে খুঁজতেছি তারে। আমি বাড়ি চালাম, ঘর চালাম, স্বামী সন্তান সব চালাম, রাস্তা রাস্তায় ঘুরতাছি। আমার বই নয় বাইকেরে দিছে, আজকে তো না আমার প্রেস ক্লাবে থাকতে হইব, আজকে তো না আমার প্রেস ক্লাব বাড়ি।
তো আসলে প্রিয় দর্শক, উনি হলো ডিপজল সাহেবের একজন পাগল ভক্ত, হলো ডিপজল সাহেবের ভক্ত। একটা ডিপজল সাহেবের উদ্দেশ্যে একটা গান শুনান।
চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ বুকের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। মাও নাই বাপ নাই আদরের একটি বোন, বাড়ি নাই ঘর নাই রাস্তা তো আইলাম ভাই, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। সাতাশ মানে বৈশায় আছে, সাতাশ মানে বৈশায় আছে, দেখতে আছে রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি দুনিয়ার বাদশা। তো এগুলো হ্যাঁ, এগুলা ভাই দেখে আমি তার ভক্ত।
এই যে বলেন, উনি বলেন।
তা আমার সবার কাছে অনুরোধ, সবার হাতে পায়ে ধরে বলি আপনাদের কাছে যে ভাই, আজকে যদি একটা গানের ভিডিও হয় কিংবা একটা নাচের ভিডিও হয়, তো সবাই সবার পাশে থাকে, সবার কাছেই থাকেন। আজকে আমি একটা গরিব মানুষ, আজকে স্বামী সন্তান আড়াইয়া রাস্তায় ঘুরতেছি আমার কটা ভাত খাওয়ার জন্য। আপনারা সবাই পাশে থাকা ভাই, আমার একটু ডিপজল ভাইয়ের সাথে দেখা করাই দিলে আমি আখেরাত পর্যন্ত শান্তি পাবো। মইরা গেল আমার এখন বাড়িও নাই, ঘরও নাই, আমার বোন আমার বাড়িতে গেদাই দিছে দেখে আজকে আমি প্রেস ক্লাব পাইছি।
আহারে আল্লাহ।
নিজের ত্যাগ বজায় রাখা আজকে আমি প্রেস ক্লাবের সামনে 10 জনের সামনে আসছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার একটু দেখা সাক্ষাৎ করাই দেন, আমি যে ময়রা শান্তি পাই আর আমার কলিজাটা ঠান্ডা হয়। আমার স্বামী সন্তান তো কেউ আমার নাও না, তাও আমার মনে কোনো দাপ কষ্ট নাই। আমি 5টি বছরের যদি সাধনা আমি পাই তাহলে আমার আর কোনো।
তো প্রিয় দর্শক দেখেন, ওনার একটি স্বপ্ন, সে হলো উনি ডিপজল সাহেবের কাছে, ডিপজল সাহেবের সঙ্গে একটু দেখা করতে চায়। সেই স্বপ্ন একমাত্র আপনারাই পূরণ করে দিতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তোবা ডিপজল সাহেবের নজরে যদি এই ভিডিওটা আসে, হয়তোবা ডিপজল সাহেব ওনাকে নিয়ে হয়তো দেখা দিতে পারে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।